হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। জব সার্কুলারের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো বরাবরের মতো সাপ্তাহিক চাকরির খবর পত্রিকাটি আমরা দেখে নিব। সো আজকে উনিশ এপ্রিল দুই হাজার উনিশ তারিখের সাপ্তাহিক চাকরির খবরের পুরো পত্রিকাটি দেখে নিব। কিছু গুরুত্বপূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি আসছে যেগুলো হয়তো বা আপনার কাজে লাগতে পারে। সো দেখে নেই আজকে কি কি থাকছে সাপ্তাহিক চাকরির খবর পত্রিকাতে। তো প্রথমত আমরা তারিখ দেখছি উনিশ এপ্রিল দুই হাজার উনিশ তারিখ। তো দেখি, সরকারি কর্ম কমিশন সচিবালয়ে চাকরি, পনেরোশো সাতানব্বই জন নিয়োগ, বিশাল বড় নিয়োগ বিজ্ঞপ্তি। তথ্য অধিদপ্তরে চাকরি, আটচল্লিশ জন নিয়োগ, বাকিটা তিনের পাতায় আছে। নৌবাহিনীতে চাকরি, একশো বিয়াল্লিশ জন নিয়োগ। The city bank লিমিটেডে চাকরি, ঢাকা বিশ্ববিদ্যালয় চাকরি, বাংলাদেশ ব্যাংকে চাকরি, দুইশো জন নিয়োগ। তো আরেকটি কথা বলে রাখি, যারা নিয়মিত সাপ্তাহিক চাকরির পত্রিকাটি দেখতে চান অবশ্যই আমাদের এই Job Circular চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে হবে। নিচে লাল বাটন একটি সাবস্ক্রাইব লেখা আছে দেখেন, সেটাতে আপনারা ক্লিক করে সাথে বেল ঘন্টাটি আসবে, সেটিও আপনারা ক্লিক করে রাখবেন, তাহলে প্রত্যেকটা ভিডিও আপনি সবার প্রথমে পেয়ে যাবেন বেল বাটনটা অন করে রাখলে। সো বন্ধুরা, অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব কী জিনিস সেটা আপনারা অবশ্যই জানেন, সো নতুন করে কিছু বলার নাই। সো অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, সাথে বেল ঘন্টাটি অন করে দিয়ে অ্যাক্টিভ থাকবেন, তাহলে প্রত্যেক সপ্তাহে সাপ্তাহিক চাকরির খবর পত্রিকা সহ যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো খুবই গুরুত্বপূর্ণ সেই নিয়োগ বিজ্ঞপ্তিটি নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আমরা এই চ্যানেলে আপলোড করে থাকি। সো অবশ্যই আমাদের সাথেই থাকবেন। স্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরে চাকরি, বাকিটা তিনের পাতায় আছে, আমরা গেলেই দেখতে পারবো। সেনাবাহিনীতে সৈনিক পদে চাকরি, সাতশো ছেচল্লিশ জন নিয়োগ। বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডে চাকরি, দুই হাজার জন নিয়োগ। বিশাল বড় নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আসছে আজকের উনিশ এপ্রিল দুই হাজার উনিশ তারিখের পত্রিকাতে। যারা এই ভিডিওতে দেখতে কোনো সমস্যা হয় তারা দয়া করে কষ্ট করে আপনারা আমাদের ফেসবুক পেজে চলে যাবেন, ওইখান থেকে ছবিগুলো পারলে ডাউনলোড করে নিয়ে ভালো করে পড়ে নিতে পারেন। আমাদের ছবিগুলো আপলোড করা আছে আমাদের ফেসবুক পেজে। সো এই ছিল সাপ্তাহিক চাকরি খবর পত্রিকার প্রথম পাতার নিয়োগ বিজ্ঞপ্তিগুলো। আমরা দ্বিতীয় পাতায় যাই, কি কি থাকছে সেখানে দেখে আসি। তো আমরা দ্বিতীয় পাতায় চলে আসলাম। নৌবাহিনীতে চাকরি, বিশাল বড় নিয়োগ বিজ্ঞপ্তি, আশা করছি আপনারা দেখতেই পাচ্ছেন।
আটত্রিশটি পদ আছে এখানে, যে কোনো একটিতে আপনারা আবেদন করবেন আপনার শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী। বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডে চাকরি। North West Power Generation Company লিমিটেডে চাকরি। পরিদর্শন ও নিরীক্ষা অধিদপ্তরে শিক্ষা মন্ত্রণালয় চাকরি, অনলাইনে আবেদন করতে হবে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় চাকরি। সরকারি কর্ম কমিশন সচিবালয় চাকরি, বিশাল বড় নিয়োগ বিজ্ঞপ্তি। তো এই ছিল দ্বিতীয় পাতার নিয়োগ বিজ্ঞপ্তিগুলো। আমরা তৃতীয় পাতায় যাই। তো তৃতীয় পাতায় চলে আসলাম, দেখি ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন এই চাকরি, স্বাস্থ্য অধিদপ্তরের চাকরি, তথ্য অধিদপ্তরের চাকরি। স্বাস্থ্য অধিদপ্তরের চাকরি সেটা আপনারা ম্যানুয়ালি আবেদন করবেন। তথ্য অধিদপ্তরের চাকরি এটা হচ্ছে অনলাইনে আবেদন করতে হবে, আর এটা হচ্ছে ম্যানুয়ালি আবেদন করতে হবে। যারা ম্যানুয়ালি আবেদন করতে জানান না, আমার আগের ভিডিও আছে, সেটি দেখে নেবেন কিভাবে ম্যানুয়ালি আবেদন করতে হয়। সেনাবাহিনীতে চাকরি, সৈনিক পদে অবশ্যই এখানে আবেদন করবেন যারা সেনাবাহিনীতে চাকরি করার ইচ্ছুক। বিশাল বড় নিয়োগ বিজ্ঞপ্তি। যারা ব্যাংকে চাকরি করতে চান, বাংলাদেশ ব্যাংকে অবশ্যই এখানে আবেদন করবেন। ক্ষুদ্র কৃষক ফাউন্ডেশনে চাকরি। তথ্য কমিশন ভবন নির্মাণ শীর্ষক প্রকল্পে চাকরি।
নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল নং সাতে ঢাকায় চাকরি। সাত। পল্লী উন্নয়ন ও সমবায় বিভাগে চাকরি, এটা অনলাইনে আবেদন করতে হবে। তো এই ছিল তৃতীয় পাতা নিয়োগ বিজ্ঞপ্তিগুলো। আমরা শেষ পাতায় যাই, কি কি থাকছে সেখানে দেখে আসি। তো আমরা শেষ পাতায় চলে আসলাম। বিভাগীয় কমিশনারের কার্যালয় ঢাকা, ঢাকা বিভাগে চাকরি, একটি পদ আছে, আঠারো জন নিয়োগ, একটি পদ। সুপ্রিম কোর্টে চাকরি, পঁচিশ জন নিয়োগ। মার্চ মেডিকেল কলেজ হাসপাতালে চাকরি। ধান গবেষণা ইনস্টিটিউট বিশ্ববিদ্যালয় চাকরি, সরি বন্ধুরা উচ্চ বিদ্যালয় চাকরি। আমি আবারও বলে নিচ্ছি, সাপ্তাহিক চাকরির খবর এই পত্রিকাটি যদি প্রত্যেক সপ্তাহে পেতে চান তাহলে অবশ্যই আমাদের এই Job Circular চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে হবে। নিচে লাল বাটন আছে সাবস্ক্রাইব করার, সেখান থেকে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তাহলে প্রত্যেক সপ্তাহে সাপ্তাহিক চাকরির খবর পত্রিকা সহ যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং বিশাল বড় নিয়োগ বিজ্ঞপ্তি সেগুলো আপনারা পেয়ে যাবেন আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখলে। সাথে বেল ঘন্টাটি অন করে দিবেন, তাহলে প্রত্যেক সপ্তাহে যেই ভিডিওগুলো আপলোড করি আমরা সেই ভিডিওর নোটিফিকেশনগুলো আপনি সাথে সাথে পেয়ে যাবেন আপলোড করা মাত্রই। সো আপনারা বেল ঘন্টাটি অবশ্যই অন করে দিবেন। জাতীয় গণমাধ্যম ইনস্টিটিউটে চাকরি। আর এই বিজ্ঞপ্তি ছবিগুলো যদি আপনারা পেতে চান তাহলে আমাদের ফেসবুক পেজে চলে যেতে হবে। আমাদের ফেসবুক পেজটি ডিসক্রিপশনে দেওয়া আছে, আমাদের ফেসবুক পেজে যাবেন, যাওয়ার পরে যে বিজ্ঞপ্তিটি আপনার প্রয়োজন সেই বিজ্ঞপ্তিটি পড়ে নিতে পারেন অথবা ডাউনলোডও করে নিতে পারেন। গাইবান্ধা পল্লী বিদ্যুৎ সমিতিতে চাকরি, ড্রাগ ইন্টারন্যাশনাল লিমিটেডে চাকরি। তো বন্ধুরা, এই ছিল আজকের সাপ্তাহিক চাকরির খবর পত্রিকা উনিশ এপ্রিল দুই হাজার উনিশ তারিখের। সো আশা করছি এই সাপ্তাহিক চাকরির খবর পত্রিকা থেকে কিছুটা হলেও আপনারা হেল্পফুল হয়েছেন। সো বন্ধুরা, অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন, কিছু জানা থাকলে অবশ্যই কমেন্ট করবেন, আর সাবস্ক্রাইব করতে তো সাবস্ক্রাইব করতে তো অবশ্যই ভুলবেন না। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।